নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো আজকে তোমাদের জন্য এনসিইআরটি বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। McGraw Hill প্রকাশনী থেকে নতুন প্রকাশিত হয়েছে এই এনসিইআরটির ছয়টি বই। এই বইগুলো তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ হেল্পফুল, বিশেষ করে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা যারা এনসিইআরটি পড়তে চাইছো তাদের জন্য বেস্ট সোর্স হবে এটা। McGraw Hill এডুকেশনের নাম তোমরা সকলেই শুনেছো। McGraw Hill কিন্তু তোমাদের সিভিল সার্ভিসের যত গুরুত্বপূর্ণ বই হয় সমস্ত কিছু কিন্তু McGraw Hill থেকেই বেরোয়। কারণ তোমরা জানো লক্ষ্মীকান্ত, সোনালী বানসাল ত্রিপাঠী, কৃষ্ণা রেড্ডি, পুনম দালাল দাহিয়া, এই সমস্ত যে টেক্সট বইগুলো আছে সেগুলো কিন্তু McGraw Hillই বের করে। এবং কিছুদিন আগে আমি সোনালী বানসাল ত্রিপাঠী অর্থাৎ মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রির বইটি রিভিউ করেছিলাম McGraw Hillের। তো আজকে এই ছয়টি বইয়ের তোমরা দেখতে পারছো রিভিউ করব McGraw Hillের এই বই। ছটি বইয়ের তো রিভিউ করব না, আমি তোমাদের ছটি বই দেখাচ্ছি, কিন্তু রিভিউ করব শুধুমাত্র একটি বইয়ের। একটি বই তোমাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেব এবং তাহলে তোমরা বুঝতে পারবে বাকি বইগুলোতে কি রয়েছে, ঠিক আছে? এবং তোমরা দেখে নাও McGraw Hill থেকে কি কি বইয়ের এনসিইআরটি রয়েছে। তোমরা দেখতে পারছো comprehensive coverage of both old and new N C E R T from class six to twelve, N C E R T compendium, Indian economy. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ one stop solution for U P S C and state P C P S C, অর্থাৎ স্টেট অর্থাৎ রাজ্যের যে পিএসসিগুলি রয়েছে যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসও পড়ে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পিএসসিও পড়ে, এবং তার সাথে ইউপিএসসি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটি গেল ইন্ডিয়ান ইকোনমি। তারপর এখানে রয়েছে ইন্ডিয়ান অ্যান্ড ওয়ার্ল্ড হিস্ট্রি। এই বইটির আমি রিভিউ করবো আজকে। তোমরা দেখতে পাচ্ছ কতটা মোটা এই বইটি, ঠিক আছে? তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি বই রয়েছে, সেটি হলো সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্ট। তারপর এখানে তোমরা দেখতে পারবে ইন্ডিয়ান পলিটির ওপর আলাদা করে বই রয়েছে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান সোসাইটির ওপর রয়েছে, এবং তারপর এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অ্যান্ড ওয়ার্ল্ড জিওগ্রাফির ওপর রয়েছে। তো বইয়ের তোমরা কভার পেজগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, এবং বইয়ের ভেতরটাও খুব সুন্দর, অর্থাৎ পেজ কোয়ালিটি দুর্দান্ত রয়েছে। তো এই ছয়টি বই তোমরা পাবে। McGraw Hill বইয়ে কিন্তু কোনো এমআরপি লেখা থাকে না। তো ছটা বই তোমরা অ্যামাজনের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিনতে পারবে, ডিসকাউন্টে কিনতে পারবে, বা যে কোনো বইয়ের দোকান থেকেও তোমরা কিন্তু এগুলো কিনতে পারবে। তো তোমাদের দেখিয়ে দিলাম কোন কোন বই এনসিইআরটি রয়েছে McGraw Hillের, তো তোমরা চাইলে এগুলো কিনতে পারো। আজকে আমি ইন্ডিয়ান অ্যান্ড ওয়ার্ল্ড হিস্ট্রি এই বইটির রিভিউ তোমাদের সাথে করব। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো।
তো এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে রাইটারদের নাম লেখা রয়েছে সুমেশ চাহাল, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ র্যাঙ্ক করা কিন্তু রয়েছে এআর টু, অর্থাৎ all India rank two, civil service examination দু হাজার তেইশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, Shubham Jain A I R one fifty two. তারপর তোমরা নামগুলো দেখতে পাচ্ছ এখানে। তো এডিশন তোমরা দেখতে পারবে এনসিইআরটি কম্পেন্ডিয়াম। তো এখানে দু হাজার পঁচিশ সালের এডিশন, এটি একদম লেটেস্ট এডিশন কিন্তু তোমাদের জন্য আমি নিয়ে এসেছি রিভিউ, ঠিক আছে। কন্টেন্ট এখানে তোমরা দেখতে পারছো অ্যাবাউট the author, তো এগুলো তোমরা দেখতে পারবে। তার সাথে এনশিয়েন্ট ইন্ডিয়া এখানে রয়েছে, মিডেভেল ইন্ডিয়া রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, এবং তার সাথে তোমরা দেখতে পারবে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, তার সাথে তোমরা পাবে পোস্ট ইন্ডিপেন্ডেন্স, তার সাথে পাবে ওয়ার্ল্ড হিস্ট্রি, ঠিক আছে। তো এখানে কোন কোন টপিক পাবে? অ্যানশিয়েন্ট ইন্ডিয়ার মধ্যে পাবে early India, Harappan civilization, iron age, তারপর রাইজ অফ টেরিটোরিয়াল কিংডমস, তারপর এখানে পাবে new empires and kingdoms, early stage and economies. তো এগুলো তোমরা টপিকগুলো দেখতে পারছো। তো এখানে সমস্ত টপিক কভার করা হয়েছে এনসিইআরটি ক্লাস সিক্স থেকে টুয়েলভের। তোমরা অনেকে এনসিইআরটি পড়তে চাও এবং এনসিইআরটিগুলো কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএস বলো বা ইউপিএসসির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এবং সামনের বছর থেকে যদি ডাব্লিউবিসিএস ডেসক্রিপটিভ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ভীষণ হেল্প করবে এই এনসিইআরটি বইগুলো। তোমরা কিন্তু দেখতে পারছো পেজ কোয়ালিটি দুর্দান্ত রয়েছে এবং তার সাথে প্রিন্টিং কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে। এখানে আমি তোমাদের হরপ্পা সভ্যতাটা একবার দেখিয়ে দিই কীভাবে দেওয়া রয়েছে। একটি চ্যাপ্টার তোমাদের ভালো মতো দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে the Harappan civilisation. তো এখানে তোমরা দেখতে পারবে ইন this unit, এখানে তোমাদের N C E R T class six chapter three, N C E R T class twelve chapter one, এগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। ইন্ট্রোডাকশান তোমরা দেখতে পাচ্ছ এবং ম্যাপের এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাপ খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং তার সাথে ইন্দাস সিটিজ অ্যান্ড টাউনস এখানে তোমাদের ডিটেলস আলোচনা করা রয়েছে। এবং তার সাথে তোমরা দেখতে পারবে যে ছবির ব্যবহার, the great bath, বিভিন্ন জায়গায় ছবির ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখবে যে কোনটি কোথায় অবস্থিত সে সুন্দরভাবে বোল্ড করে দেওয়া রয়েছে এবং ধোলাভিরা সম্পর্কে ডিটেলসে আলোচনা, লোথাল সম্পর্কে ডিটেলসে আলোচনা এখানে তোমরা পাবে। বিভিন্ন জায়গায় কিন্তু ম্যাক্সিমামটাই ছবির ব্যবহার করা হয়েছে, যেগুলোতে তোমাদের পড়তে খুব ভালো লাগবে। এবং প্রিন্টিং কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ বইয়ের খুব সুন্দর, ইনফরমেশান দুর্দান্ত এবং তার সাথে তোমাদের পেজ কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। ডান্সিং গার্ল তোমরা দেখতে পাচ্ছ, ছবির ব্যবহার করেছে, খুব সুন্দর লাগছে এটা দেখতে।
দেখতে পাচ্ছ তোমরা, আমি পেজগুলো স্কিপ করছি না, তোমাদের সমস্ত পেজই কিন্তু দেখাচ্ছি আমি এই চ্যাপ্টারের মধ্যে কী কী রয়েছে। সেই চ্যাপ্টার শেষ হয়ে গেল, তারপর তোমরা টেস্ট your self বলে কয়েকটি এমসিকিউ পাবে। তারপর তোমরা বৈদিক যুগ পাবে, Vedic culture, early Vedic period, তারপর টেস্ট your self বলে পাবে, এমসিকিউ পাবে প্র্যাকটিস করার জন্য, এবং তার অ্যান্সারকেও কিন্তু এখানে তোমরা পাবে। তো তোমরা যারা ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছ বা ডাব্লিউবিসিএস এর নিচ্ছ তারা কিন্তু এই বইগুলো অবশ্যই নিতে পারো। এবং যারা এনসিইআরটি খুঁজছো ভালো, তো এনসিইআরটি তোমাদের কিন্তু আলাদা আলাদা করে বই কেনার কিছু দরকার নেই, অর্থাৎ তোমাদের ক্লাস সিক্স থেকে টুয়েলভের এনসিইআরটি এই বইয়ের মধ্যেই তোমরা একবারে একসাথে পেয়ে যাবে, ঠিক আছে। এই ইতিহাস বইয়ের মধ্যে সমস্ত এনসিইআরটি তোমরা ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত পেয়ে যাবে এবং সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ সাজানো রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। নিউ কোশ্চেন অ্যান্ড আইডিয়াস, এখানে তোমরা লর্ড বুদ্ধ সম্পর্কে জানতে পারবে ডিটেলসে, এবং এখানে যে বৌদ্ধ কাউন্সিলগুলো হয়েছিল সেগুলো কিন্তু এখানে রয়েছে সুন্দরভাবে। এখানে তোমাদের টেবিল আকারে রয়েছে। প্রথম রাজগীরে হয়েছিল, দ্বিতীয়টা বৈশালীতে হয়েছিল, তৃতীয়টা পাটলিপুত্র, চতুর্থটা তোমরা দেখতে পাচ্ছ কাশ্মীর। তো এখানে তোমরা দেখতে পারবে যে ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রেই কিন্তু তোমরা দেখতে পারবে ছবির ব্যবহার রয়েছে এবং ম্যাপেরও ব্যবহার রয়েছে, ঠিক আছে। এখানে মহাবীর সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে, চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন, ঠিক আছে। প্রথম জনের নাম ছিল ঋষভ, তো সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তার Mahavir was the last Tirthankara, অর্থাৎ চব্বিশতম তীর্থঙ্করই ছিলেন মহাবীর, ঠিক আছে, অ্যান্ড ফাউন্ডার অফ জৈনিজম। তো তোমরা দেখতে পারবে যে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং এই বইগুলো পড়তে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, কারণ খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং ছবি ব্যবহার তোমরা অনেক জায়গায় পাবে। এখানে তোমরা দেখতে পারবে বিম্বিসার, অজাতশত্রু, সমস্ত রাজাদের সম্পর্কে দেওয়া রয়েছে, অর্থাৎ সমস্ত কিছু কভার করা রয়েছে, যা যা সিলেবাসে রয়েছে সমস্তটাই এনসিইআরটিতে কভার করা হয়েছে। তো এটি গেল ইতিহাস বই। আমি জাস্ট তোমাদের একটু ভূগোলটাও দেখিয়ে দিই, ঠিক আছে। জিওগ্রাফি তোমরা এখানে দেখতে পারবে।
এখানে তোমরা দেখতে পারবে যে দু হাজার পঁচিশের এডিশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা বইটি কিনতে পারবে, বইগুলো কিনতে পারবে এবং ডিসকাউন্টে কিনতে পারবে। এবং mcrawhill এর বই কিন্তু এমআরপি লেখা থাকে না, ঠিক আছে, তোমরা এটা সকলেই জানো। তো এখানে জিওগ্রাফির কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ, the origin and evolution of the earth, globe, latitudes and longitudes. তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন টপিকগুলো, soil, physical features of India, drainage, water in the atmosphere, world climate and climate change, climate of India, water movements of ocean water, life on the earth, biodiversity and conservation, population of India and the world, human settlements, resource in India, water resource, ঠিক আছে, প্রাইমারি অ্যাক্টিভিটিস, সেকেন্ডারি অ্যাক্টিভিটিস। তো সমস্ত টপিক কিন্তু এখানে কভার করা হয়েছে সুন্দরভাবে। একটি চ্যাপ্টার তোমাদের দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যাল ফিচার্স অফ ইন্ডিয়া। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ম্যাপের ব্যবহার করা হয়েছে তোমাদের, কারণ জিওগ্রাফিতে কিন্তু তোমাদের ম্যাপ ভিত্তিক পড়াশোনা করাটাই বেশি দরকার। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, মাকালু, ধৌলাগিরি, ঠিক আছে, সমস্ত কান্ট্রির নেম এবং হাইট মিটারে এখানে তোমাদের দেওয়া রয়েছে। তো পুরো এনসিইআরটি কিন্তু তোমাদের কভার হয়ে যাবে এবং কম্পেন্ডিয়াম অর্থাৎ সংক্ষিপ্ত আকারে তোমরা এমসি এনসিইআরটিগুলো পড়তে পারবে সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। এবং তার সাথে এখানে প্রত্যেকটা ইন this unit, কোন ক্লাসের এনসিইআরটি এবং কোন চ্যাপ্টারে রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো এইভাবে তোমরা mcrawhill থেকে ছয়টি এনসিইআরটি বই পেয়ে যাবে। তো তোমাদের আলাদা করে এনসিইআরটি অন্য কোনো কিনতে অর্থাৎ কেনার দরকার নেই। এনসিইআরটি তোমরা mcrawhill থেকে পেয়ে যাচ্ছ, সুন্দরভাবে পেয়ে যাচ্ছ। তোমরা অ্যামাজনের লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কিনতে পারবে বা তোমরা যে কোনো বইয়ের দোকান থেকে কিনতে পারবে। এটি গেল ইন্ডিয়ান ওয়ার্ল্ড জিওগ্রাফি, এটি ইন্ডিয়ান ওয়ার্ল্ড হিস্ট্রি, এটি ইন্ডিয়ান সোসাইটি, এটি ইন্ডিয়ান পলিটি এবং এটি সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্ট এবং এটি ইন্ডিয়ান ইকোনমি। তো এই ছয়টি বই দুর্দান্ত কালেকশন রয়েছে, তো তোমরা অবশ্যই কিনতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।